প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম আপনাদেরকে জানায় বিশ্বাস ইঞ্জিনিয়ারিং অক্সবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় ভিহ সেই সাথে জানাচ্ছে যে আমাদের সেই ফিট অটো আপডেট সরিষার তেল মিল নাম্বার যোগাযোগ করবেন দেখতে পাচ্ছেন মেশিনটি অনেক হাই কোয়ালিটির একটি নিখুঁত মেশিন এটা মেশিনের বডির অংশ দেখতে পাচ্ছেন মেশিনটি কোনো ফাউন্ডেশন ছাড়াই চলবে সরাসরি মোটর ফিটিংস দেখতে পাচ্ছেন একটা মোটর বিশগড়া মোটর এটা সিপুলি সি গ্রুপ এবং পেনিয়াম হাই কোয়ালিটির কার্বন দেখতে পাচ্ছেন অনেক ডবল পেনিয়াম আমি আবারও দেখাচ্ছি ফুল মেশিনের বডিটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নিখুঁত মেশিন ফ্রেশ এবং অনেক হাই কোয়ালিটি একটি মেশিন আমরা আপনাদের জন্য এই মেশিনটি অনেক হাই কোয়ালিটি করে তৈরি করেছি বিওয়ার্স যাদের প্রয়োজন ডিসক্রিপশনের নাম্বার থাকবে নাম্বার যোগাযোগ করবেন এবং মেশিনের গায়ে যে নাম্বার দেখছেন এটাও ব্যবহার করতে পারেন গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে এমও আছে যাদের প্রয়োজন ডিসক্রিপশনের নাম্বার থাকবে নাম্বার যোগাযোগ করবেন এবং আপনি কমেন্টের মাধ্যমে মতামত জানতে পারেন আমাদের মেশিনটি অনেক হাই কোয়ালিটি এবং অনেক ভালো সার্ভিস আমাদের ভিডিও দেওয়া আছে আপনার আমাদের রানিং ভিডিও দেওয়া আছে আপনারা দেখতে পারেন আমাদের পেজে রানিং ভিডিও দেওয়া আছে আপনাদের যারা যারা রানিং ভিডিও সরিষা ভাঙাচ্ছে সে ভিডিও দেওয়া আছে আপনারা দেখতে পারেন আশা করি বুঝতে পারছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করলে আপনার উপকার হবে আপডেট ভিডিও পাবেন এবং শেয়ার করবেন শেয়ার করার কারণে আপনার বন্ধুবান্ধবের মাঝে হয়তো কারোর উপকার হতে পারে আপনাদের শেয়ারের কারণে আমি পুনতে শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমি বরক